সেই লক্ষ্যে পৌঁছাতে হবে। আমাদের সময় পড়াশোনা, এখনকার পড়াশোনা। তবে একটা কথা বলি যে ছাত্র জীবন পেরিয়ে এসেছি আমরা, মনে পড়ে সেই ছোটবেলার কথা।
সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে চলে আসলাম এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। তো সন্ধ্যে 6টার সময় আসতে বলেছিল, সেখানে 1 ঘন্টা লেট, আমি 7টার সময় আসলাম। কারণ আমি জানি যে যে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানে তারা 1 ঘন্টা আধ ঘন্টা আগে থেকেই আসতে বলে, যাতে সবাই এক জায়গায় জমা হয়। তো মেয়ে অনেকক্ষণ দিয়েই তাড়াহুড়ো করছিল যে মা 6টার সময় আসতে বলে যে তুমি এত লেট করবে। আমি বলছি ঠিক আছে, তোর যদি খুব তাড়া থাকে তুই ওখানে চলে যা, মানে প্রোগ্রামটাতে চলে যা, সেখানে তোর বন্ধু বান্ধব থাকবে, তোর বোরিং ব্যাপারটা লাগবে না।
আসলে
অনুষ্ঠানটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিয়ে সম্বর্ধনা অনুষ্ঠানে, সেখানে তো আমার টুকটুকির নাম অবশ্যই আছে, যেহেতু এবছরও মাধ্যমিক দিয়েছে। তো এক এক করে সবাইকে ডাকছে আর পুরস্কার বিতরণ করছে। এছাড়া নানান জায়গা থেকে মানে আমাদের ওয়ার্ডের যারা টিচার রয়েছে তারাও এসছেন।
লক্ষ্মী ভদ্রকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সার্টিফিকেট তুলে দেবেন এবং মাননীয় তনুশ্রী সাহা মহাশয় স্মারক হাতে তুলে দেবেন। জোরে হাততালি হয়ে যাক। এটা শুধু সার্টিফিকেট বা স্মারক নয়, এটা আগামী দিনের জন্য পথ চলার জন্য একটা উৎসাহ। এবং শিক্ষা সামগ্রী হাতে তুলে দেবেন স্মৃতি রয় মহাশয়া। এরপর সৃজনী থেকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সৃজনী দিয়ে তুমি মঞ্চে এসে উপস্থিত হও। আচ্ছা, আমাদের মাধ্যমিকের কৃতি ছাত্র অনিমেষ রায়ের অভিভাবক এসেছেন, তার হাতে সমস্ত সম্মান তুলে দেবেন আমাদেরই।
মহিলা উন্নয়ন কমিটির তরফ থেকে আমাদের কয়েকজন মহিলার নাম আছে। তো আমি মনে মনেই ভাবছিলাম আমাকে যেন স্টেজে না ডাকে, ঠিক দেখতে পেয়েছে মৌ ভদ্র তুমি স্টেজে চলে আসো, তাই গেলাম, সম্বর্ধনা জানালাম।
এই বাচ্চা ছেলে, এ ভালো ছেলে, ওই তোর বন্ধু ডাকছে, বন্ধু ডাকছে, চ। ওরে বাবারি, ওর নাম শুভজিৎ। সোজা দোকানের দিক, সোজা দোকানের দিক। রাস্তায় বেরোলেই কিছু না কিছু খেতে হবে। কি যা কেন 5 টাকা, ওকে একটা 5 টাকার চকলেট দিন তো। আমি চলে গেলাম, হ্যাঁ তুই নিয়ে আয়। তো বন্ধুরা, টুকি তো আমার সম্বর্ধনা অনুষ্ঠান থেকে চলে এসেছে, অনেকক্ষণ আগেই চলে এসেছে। আর ওখান থেকে টুকিকে যা যা পুরস্কৃত করেছে, মানে যা আর কি পুরস্কার হিসাবে দিয়েছে, সেগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো প্রথমে দিয়েছে একটি পেন, সার্টিফিকেট, একটি স্মারক দিয়েছে, এখানে টুকির ছবিটা দেওয়া আছে। আর দুখানা বেশ বড় না খাতা দিয়েছে, দুটোই অঙ্ক খাতা, আর ভারীও আছে, ভালোই হলো, ওর কাজে লেগে যাবে।
আর একটুখানি খাবার দেওয়া হয়েছে। আমি তো ভেবেছিলাম মনে হয় মন জিনিসের কেক আছে ভেতরে, কিন্তু কেক না, অন্য কিছু খাবার আছে। কি করেছিস? একটা ফুটি দিয়েছে। আর ওটা কি চিকেন প্যাটিস না কি টুকি না ওই যে, আর এটা কি ক্রিম রোল?
এটা চকলেট হতে পারে। হুম, এটা কিছু আছে।
আর এটা তুই কোনটা খাই বাবা?
আমি এইটাই জুসটাই খাবো, আমি কাউকে
ওই যে
এখন দে, এখন দে।
দেবো, আমি কাউকে দেবো না জুসটা।
আচ্ছা ঠিক আছে,
চাইলে আমি পুরোটা নিজে খেতে পারি জানিস।
মাকে দেখা, ওই ওই ছবিটা দিয়েছে।
না, আমি পুরোটাই খাবো জুসটা।
হ্যাঁ,
আচ্ছা
তোকে দেয়নি, আমাকে দিয়েছে।
না, আমি পুরোই
কথা বলবি না বেশি।
চুপ কর, চুপ কর, চুপ কর, খাবি খাবি।
খাবো মোটে না।
আবার কাল সকালে দেখা হবে। আর কাল হচ্ছে সোমবার, তো ভাবছি ঘরে একটুখানি ভোলেনাথের পুজো দেবো। তো কালকে দেখা হচ্ছে, চলো। সো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো কবে থেকে ভাবছি যে শ্রাবণ মাসে সোমবার আসলে তারপরে আমি পুজো দেবো। তো একটা সোমবার কেটে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় সোমবার। আর ব্যাস, মানে ওয়েদার বলো সব দিক দিয়েই আজকে ভালো ছিল। ওয়েদার ভালো ছিল বলতে কি, মাঝে মাঝে একটু ঝিরিঝিরি ইলশেগুড়ির মতো বৃষ্টি হচ্ছে, তবুও দেখলাম না আজকের দিনটা একদম সব দিক থেকে ঠিকঠাক আছে, তো আজকেই পুজোটা দিয়ে দিই। তোর বাবা কালকে রাত্রেই বলেছিল তাহলে সকাল সকাল ফল টল সমস্ত আমি এনে দেবো, তুমি পুজো দিয়ে দেবে। তো ভেবেছিলাম সকালবেলা আমি পুজো দেবো, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে এত কাজ থাকে, হয়ে পুজো যে আমি শান্তি মস্তিষ্কে 1 ঘন্টা ধরে দেবো সেটা আর কি করে দেবো। তো ছেলে মেয়ে দুজনেরই স্কুল ছিল, রান্না করতে হবে, একজন 10টা বেরোবে, একজন 11টার সময় বেরোবে, তাহলে আমি পুজোটা কীভাবে 1 ঘন্টা লাগিয়ে দেবো? ওই জন্য সকালবেলা কোনো রকমে একটু গোপালকে সেবা দিয়ে ওরা স্কুল স্কুল চলে যায়। তারপরে যা যা বাদবাকি কাজ ছিল সমস্ত করে টোরে রান্না বান্না সেরে আমি স্নান করে তারপরে এই যে অনেকক্ষণ লাগিয়ে তারপরে পুজোটা দিলাম, মনটা একদম শান্তি। আর আজকে নিরামিষ রান্না করেছি, মানে আমিষ রান্না করিনি। ওর বাবা কালকেই বলছিল যে আজকে যেহেতু ঘরে ভোলানাথের পুজো দেবে, নিরামিষ করলেই ভালো হয়। আমি ঠিক আছে, তোমরা যেমন খাবে সেরকমই রান্না করবো, আমার কোনো ব্যাপার না। ওই যে বললাম যেদিনকে নিরামিষ হবে সয়াবিন তো থাকবেই, তার জন্য দেখো সয়াবিন করে নিয়েছি, বেশি কালারফুল হয়নি, আর লঙ্কার গুঁড়ো কম আছে। আর হচ্ছে এই যে উচ্ছে আর বেগুন ভাজা, তো ছেলে মেয়ে দুজনেই উচ্ছে বেগুন ফেগুন ভাজা খাবে না। আর এদিকে চাটনি করেছি আর ডাল করেছি, এই। আর এখানে ভাত রয়েছে। আসলে হাঁড়িতেই ভাত করেছিলাম, তারপরে দেখলাম <clears throat> যে এই গামলার মধ্যে ঢেলে রাখি, হাঁড়িটা মাজা হয়ে যাবে, ওই জন্য। চলো এবার খেতে বসে পড়ি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে সন্ধ্যাবেলা টিফিন হিসাবে ঝালমুড়ি খাবো। তো টুকি আমার এখন শসা, পেঁয়াজ, লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নেবে। এটা যদি আমি কাটতাম একটু মোটা মোটা করে হয়ে যেত, কারণ আমি তো তাড়াতাড়ি করব, আমার অন্যান্য কাজ থাকে, যার জন্য তাড়াতাড়ি করব। কিন্তু মেয়ে বললো মা আমি দাও কেটে দিই। আর ঝালমুড়ির জন্য যে মশলাটা, ধনে আর জিরে গুঁড়ো, সেটা ভাজা করে এই যে মিক্সিতে একটুখানি ঘুটে নিয়েছি। আর একটু করতে হবে, গোটা গোটা রয়েছে, আর একটু মানে ঘুটে নিলে ব্যাস মিহি হয়ে যাবে। আর সেদ্ধ ছোলা আর কাঁচা ছোলা, এই দুটো ছোলা আমাকে পাড়ার চপের দোকান দিয়ে কিনে নিয়ে আসতে হয়েছে, কারণ আমি ছোলাটা যে ভেজাবো আমি ভুলে গেছি, ছোলা আর মটর যে ভেজাবো ভুলে গেছি। তো কি করা যাবে, এখন ঝালমুড়ি খাওয়ার বেগ উঠে গেছে, আমাকে তো জোগাড় করতেই হবে। আর একটুখানি তেঁতুল ভিজিয়ে দিয়েছি, পাকা তেঁতুল, কারণ একটু টক জল না দিলে বেশ ঝালমুড়ি ফ্লেভারটা আসবে না। আর এর মধ্যে একটুখানি চানাচুর নিয়ে আসলাম, ঝুরি বাদাম চানাচুর, অনেকটা পরিমাণই আছে। এইবার বেশ ভালো করে মাখামাখি করা হবে। তো অনেকটা পরিমাণ কিন্তু হয়েছে, তিনজন মিলে খাবো, যদিও বা মাখতে মাখতে একটুখানি নেতিয়েই যাবে। তো চলো এবার ঝালমুড়িটা পুরোপুরি মেখে নিই।
দোকানে বানায় সেরকমই লাগে।
হ্যাঁ ভালো হয়েছে, ওই বাবা খুব ভালো হয়েছে। আচ্ছা খাও, আমার ভবিষ্যতে এইমাত্র পড়ে আসলো।
তোমরা তো দেখোনি আমার বইটা, এই যে দেখো ভালো।
ওরা ইংলিশ বুকটা না হারিয়ে গিয়েছিল, এক সপ্তাহ বাদে তারপরে পেলো, মানে অন্য এক বাচ্চার ব্যাগে চলে গেছিলো।
দেখতে দেখতে রাত প্রায় ভালোই হলো, মোটামুটি ঘড়িতে এখন 10টা পার হয়ে গিয়েছে। আর অনেক দিন ধরেই আমার ঈশান বলছে মা আমি একটু লুচি আর পায়েস খাবো, তো সেই কারণে লুচি আর পায়েস করলাম। আর দুপুরে একটু সয়াবিন ছিল, তো এটাই আজকের মেনু। অবশ্য সয়াবিন আমি খেলাম, ওর বাবা খেলো আর মেয়ে খেলো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ।